আপনি ভাই সরাসরি গার্মেন্টস থেকে আমাদের কাছে ডেনিম প্যান্ট গুলো চলে যাচ্ছে। আমি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল অথেন্টিক jeans প্যান্ট নিয়ে যারা বিজনেস করে থাকেন তারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। একদম আমাদের কাছে আট থেকে দশটি বারের জিন্স প্যান্ট গুলো চলে যাচ্ছে। যারা অথেন্টিক প্যান্ট নিয়ে বিজনেস করে থাকে সরাসরি বাইং হাউস ভিজিট করে প্রত্যেকটি প্রোডাক্টটি দেখে নিতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্টই চলে যাচ্ছে একদম কিউসিতে। আমি যদি একটু দেখিয়ে দিই, টমি হিলফিগারের মধ্যে যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলো আপনারা পেয়ে যাবেন কটন স্টিচের মধ্যে। আমি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কটন স্টিচের মধ্যে। এবং আমাদের কাছে আমেরিকা ইগল সহ জ্যাক অ্যান্ড জোন্স, ফেসবন, স্মোক সহ সব ধরনের জিন্স প্যান্ট গুলো চলে যাচ্ছে। আমাদের কাছে মিনিমাম আট থেকে দশ হাজার পিসের একটি কোয়ান্টিটি চলে আসছে। যদি আমি একটু দেখিয়ে দিই ভাই, এই সাইডে দেখেন আমাদের কাছে স্টকে কিন্তু হিউজ পরিমাণ ডেনিম প্যান্ট আছে। যারা এসে দেখে নিতে যাচ্ছেন আমাদের কাছে টি শার্ট, পোলো শার্ট সহ সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটি প্রোডাক্টই এসে দেখে নিতে পারবেন। টি শার্ট গুলো পেয়ে যাচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস। আর পোলো শার্ট গুলো যদি একটু দেখিয়ে দিই, মাত্র একশো দশ টাকায়, অবিশ্বাস্য প্রাইস। এগুলো ইউএস পোলোর মধ্যে মাত্র একশো দশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একশো দশ টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা ইউএস পোলোর মতো কিন্তু ব্র্যান্ডের পোলো টি শার্ট কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, তো আমাদের আমেরিকা ইগল গুলো একটু দেখিয়ে দেবো।
ওকে, এর পাশাপাশি এটা কোন ব্র্যান্ড নিয়েছেন ভাই? আচ্ছা
প্রত্যেকটি প্রোডাক্ট আমি যদি একটু দেখিয়ে দিই, আপনি ভাই দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ওয়ান বাই ওয়ান ফলি এবং প্রত্যেকটি কার্টুন হয়ে যাচ্ছে আট পিসের রেশিও।
আচ্ছা, আট পিসের কিন্তু রেশিও কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন।
প্রত্যেকটি আট পিসের রেশিওতে প্রত্যেকটি প্রোডাক্টটি নিতে পারবে। আমি যদি একটু কালার গুলো একটু দেখিয়ে দিই, ওয়াশ গুলো সাইজ পেয়ে যাবে আঠাশ থেকে ছত্রিশ এবং প্রত্যেকটি প্রোডাক্টই দেখতে পাচ্ছেন এই লেখা মোটা জিপার গুলো নিতে পারবে, দেখে নিতে পারবে।
আচ্ছা, এগুলোর মধ্যে কি কি সাইজ আছে ভাইয়া? ওকে,
তাছাড়াও আমেরিকা ইগল চেনার সহজ উপায় পকেটিং ফেব্রিক্সের ডিটেলসটা থাকে এবং প্রত্যেকটি রিপিট বাটন যদি দেখে তাহলে বুঝতে পারবো অরিজিনাল অথেন্টিক কিনা। Cotton stitch minimum twelve ounce plus,
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলোর রং কস কালার গ্যারান্টি থাকবে ভাই?
একদম হান্ড্রেড গ্যারান্টি এবং প্রত্যেকটি বাইরের দেশের প্রোডাক্ট। আমি যদি একটু কালারগুলো একটু দ্রুত দেখিয়ে দিই, আপনি ভাই একটু যদি দেখিয়ে দিই আমাদের প্যান্টগুলো, এগুলো আপনার শোরুমে মিনিমাম হাজার টাকা সেল দিতে পারবে, অনায়াসে হাজার টাকা সেল দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অনায়াসে কিন্তু ভিউয়ার্স আপনারা সেল করতে পারবেন।
আমাদের কাছ থেকে হোলসেলে মিনিমাম আট পিস নিতে হবে। এগুলো প্রাইস থাকবে একদম ফিক্স প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা হলে কিন্তু
জি, মিনিমাম মিনিমাম এক কার্টুন নিলে আমরা সারা বাংলাদেশে হোলসেলে কোরিয়ার কন্ডিশনও করে থাকি। আর যারা এসে দেখে নিতে চাচ্ছেন তারা আট পিসের রেশিওতে নিলেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তারা
কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে ভাই, এবং সাইজ গুলো খুবই পারফেক্ট সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
আমি যদি একটু দেখিয়ে দিই আমাদের শেপ গুলো যদি একটু দেখেন, এগুলো শোরুমে আপনারা সেল দিতে পারবেন মিনিমাম হাজার টাকা।
আচ্ছা, হাজার টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা সেল করতে পারবেন।
জি, এবং অনেকগুলো ওয়াশ আছে, যে ওয়াশ চান সেই ওয়াশই পেয়ে যাবেন। যারা শিপমেন্ট করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন।
চমৎ
দশ কার্টুন, বিশ কার্টুন, তিরিশ কার্টুন আমরা একদম ইনস্ট্যান্ট দিতে পারবো। আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট গুলো চলে আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এগুলো আমেরিকা ইগলের মধ্যে
আচ্ছা, আমেরিকান ইগলের মধ্যে হবে ভিউয়ার্স।
আঠাশ থেকে ছত্রিশ সাইজ থাকবে, রেশিও থাকবে one two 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 one, আঠাশ এক পিস, ছত্রিশ এক পিস, তিরিশ বত্রিশ ছত্রিশ, দুই পিস করে এই রেশিওতে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এর পাশাপাশি নেক্সট আরেকটা ওয়াশে দেখাই।
দেখতে পাচ্ছেন লাইট ওয়াশের মধ্যে যারা নিতে চাচ্ছেন, তো ব্লু ওয়াশের মধ্যে যারা নিতে চান দেখতে পাচ্ছেন লাইট ব্লুর মধ্যে যারা নিতে চান তারা কিন্তু ব্লু ওয়াশ গুলো নিতে পারেন।
ওকে, লাইট ওয়াশের মধ্যে যারা নিতে চান, ওকে,
একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট, এসে দেখে নিতে পারবেন প্রত্যেকটি। আমি যদি একটু দেখিয়ে দিই, প্রত্যেকটি প্রোডাক্টই সুন্দর এবং প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের শেড ম্যাচিং করে চলে আসছে।
light deep colour, deep colour এবং ব্লু কালার এবং অনেকগুলো ওয়াশ আছে, অসংখ্য ওয়াশ। আমি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, একটু দেখাই দিই।
শোরুমে আপনারা জাস্ট এই প্রোডাক্টগুলো হাজার টাকা সেল দিতে পারবেন, আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
সারা বাংলাদেশে আমরা কোরিয়ার কন্ডিশন করে থাকি, যারা কোরবানির সামনে রেখে রেখে নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা মাত্র আচ্ছা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা অরিজিনাল অথেন্টিক ডেনিম প্যান্ট, লাইট ওয়াশের মধ্যে যারা নিতে চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো ব্ল্যাক যারা নিতে চাচ্ছেন একদম জেড ব্ল্যাকের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে, জেড ব্ল্যাকের মধ্যে তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে
তো টমি হিলফিগার যেটা দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কেয়ার লেভেল সহ চলে আসছে প্রত্যেকটি প্রোডাক্টই।
ওকে,
দেখেন এগুলো গার্মেন্টস থেকে কেয়ার লেভেল যেভাবে থাকে ওয়াশের সেভাবে চলে আসছে, এসে দেখে নিতে পারবেন ওয়াশ।
ঠিক সেভাবে কিন্তু চলে আসছে কিন্তু ভিউয়ার্স। ওকে,
এবং প্রত্যেকটি টুয়েলভ আউন্স কটন স্টিচের মধ্যে এবং রিপিট বাটন আমাদের হ্যান্ডটেক দেখলে আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল অথেন্টিক কিনা।
আচ্ছা, কটন স্টিচের মধ্যে।
দেখে দেখতে পাচ্ছেন এগুলো টমি হিলফিগারের মধ্যে এবং প্রত্যেকটি ওয়াইকে কে জিপার পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
রিপিট বাটন গুলো দেখলেই বুঝতে পারবে।
চমৎকার। আচ্ছা, বুঝতে পারো।
দেখতে পাচ্ছেন আমি জিন্স প্যান্ট গুলো যদি একটু কালার গুলো দেখিয়ে দিই টমি হিলফিগারের মধ্যে, এবং প্রত্যেকটি টু পার্সেন্ট স্পান্ডেক্স সুপার প্যান্ট দেখতে পাচ্ছেন।
আচ্ছা, টমি হিল। আচ্ছা আচ্ছা, ওকে, অনেক অনেক কিন্তু কালেকশন আছে। সো ভিউয়ার্স, কারা কোথা থেকে আছেন একটু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন।
এগুলো যারা অরিজিনাল অথেন্টিক ডেনিম প্যান্ট নিয়ে বিজনেস করে থাকে তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে,
যারা জেড ব্ল্যাকের মধ্যে নিতে চান জেড ব্ল্যাকও চলে যাচ্ছে। যারা লাইট ওয়াশের মধ্যে নিতে চান তারা কিন্তু অ্যাভেলেবল লাইট ওয়াশ গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
তো ব্লু ওয়াশের মধ্যে যদি দেখিয়ে দিই, খুবই সুন্দর সুন্দর, এবং ব্যাক ভিউটা যদি একটু দেখিয়ে দিই, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
ওকে ওকে
আমি যদি একটু দেখিয়ে দিই, এগুলো সেট সেট ভেরিয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন।
ওকে, অনেক অনেক কালেকশন আছে।
আমি যদি আরো কিছু ব্লু ওয়াশের মধ্যে দেখিয়ে দিই, এগুলো টমি হিলফিগারের মধ্যে অসংখ্য বায়ারের জিন্স প্যান্ট আছে।
ওয়াশগুলো আপনাদেরকে দেখায়। আচ্ছা, টমি হিল।
যারা বায়ারের জিন্স প্যান্ট নিয়ে কাজ করে থাকে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। যারা শিপমেন্ট দিতে চাচ্ছে তারা কিন্তু শিপমেন্টও দিতে পারবে।
আচ্ছা, চমৎকার।
দেখতে পাচ্ছেন লাইট ওয়াশের মধ্যে স্মগের মধ্যে একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট, স্প্যান্ডেক্স আছে এবং প্রত্যেকটি কেয়ার লেভেল সহ আসছে স্মগের মধ্যে এবং টুয়েলভ আউন্স কটন স্টিচের মধ্যে।
ওকে ওকে ওকে, এটা দেখ স্পান্ডেক্স দেখেন না। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, কটন স্টেজের মধ্যে হবে।
জি, খুবই সুন্দর সুন্দর ওয়াশ আছে, দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, আবার বলছি কারা কোথা থেকে আছেন কমেন্ট করবেন। অনেক চমৎকার চমৎকার ওয়াশের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে প্যান্টগুলো। এই যে দেখেন।
এগুলো স্মগের মধ্যে নিতে পারবে টুয়েলভ আউন্স প্লাস, প্রত্যেকটি প্রোডাক্টের টুয়েলভ আউন্স প্লাস প্রত্যেকটি ইনটেক কার্টুন ওয়াইজ আসছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
আচ্ছা, ওকে, প্রাইস কত রাখছেন? আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
অসংখ্য বায়ারের জিন্স প্যান্ট আছে, একদম
ওরে দেখেন, এরকম বস্তা বস্তা ওয়াইজ কিন্তু থাকবে। এই যে দেখেন, অসংখ্য কালেকশন আছে, এরকম পলি করে থাকবে।
একটু যদি দেখিয়ে দিই, এগুলো একদম ব্র্যান্ডিং পলি সহ চলে আসছে, প্রত্যেকটি প্রোডাক্ট ব্র্যান্ডিং পলি সহ চলে আসছে।
আচ্ছা, পলি সহ নিতে পারবেন। ওকে, আচ্ছা
তো আমি যে আরো একটু খুলে দেখিয়ে দিই ছত্রিশ সাইজটা, এগুলো টমি হিলফিগারের মধ্যে প্রত্যেকটি প্রোডাক্টই কিউসি আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে কোনো প্রোডাক্ট ফল্ট হলে ব্যাক দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো
একদম প্রত্যেকটি প্রোডাক্টই কিউসিতে আসছে, দেখতে পাচ্ছেন ছত্রিশ সাইজটা।
আচ্ছা কোনো ফল্ট হলে কিন্তু আবার চেঞ্জ করার সুযোগ কিন্তু রয়েছে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই ইনটেক, এসে দেখে নিতে পারবেন। তো আপনি যদি ভাই আমাদের অ্যাড্রেসটা যদি একটু জানিয়ে দিই, ভিডিওর মাঝে যদি একটু জানিয়ে দিই, দেখতে পাচ্ছেন আমাদের জি city express zone, Dhaka Uttara Kamarpara, Uttara দশ নম্বর সেক্টর ষোলো নম্বর রোড, একশো তেতাল্লিশ নম্বর হাউস।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, উল্টা হয়েছে। আচ্ছা, ওকে, যারা সরাসরি আসতে চান। আচ্ছা আচ্ছা, ওকে,
একদম ইজি লোকেশন। উত্তরা কামারপাড়ার থেকে চলে আসতে পারেন, আবদুল্লাহপুর থেকেও চলে আসতে পারেন কামারপাড়া মোড়ে, আশুলিয়ার দিক থেকেও চলে আসতে পারেন কামারপাড়া মোড়ে।
আচ্ছা আচ্ছা
কামারপাড়া মোড়ে জাস্ট ওখান থেকে উপরে তাকালে পেয়ে যাবেন সিটি এক্সপ্রেস জোনে সার্ভেন মোড়ের প্রথম বিল্ডিং এর লিফটের দুয়ে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। কোরিয়ার বা কন্ডিশনও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো
আচ্ছা, ওকে, অনেক কালেকশন আছে, এক এক করে দেখিয়ে দিব। সো ভিউয়ার্স, একটু আমরা শেষ কর, অনেক অনেক কালেকশন আছে, জাস্ট একটু ওয়েট করে দেখতে হবে, লাইভটা দেখতে হবে।
আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে, এই সাইডে যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন, এসে দেখে নিতে পারবেন। তো সেলিওর মধ্যে যারা নিতে চাচ্ছেন দেখতে পাচ্ছেন সেলিও বায়ারের মধ্যে অসংখ্য চলে আসছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, সেলিও বায়ারের মধ্যে যারা নিতে চান, হালকা কিন্তু স্ক্র্যাচ আছে। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
জি, সেলিও বায়ারের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এই যে হালকা স্ক্র্যাচ আছে, চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। ওকে, এই আরেকটা প্যান্ট আছে, যারা সস্তায় অরিজিনাল জিন্স প্যান্ট খুঁজেন তাদের জন্য কিন্তু আজকে লাইভ।
এটা রকিস্টের মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। রেড টেপের মধ্যে আছে, কয়েকটা বায়ার আছে, দেখে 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 নিতে পারবেন, দেখতে পাচ্ছেন এগুলো রেড টেপের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, অনেক কালেকশন আছে, জাস্ট এক ঝলক দেখাচ্ছি। ওকে, চমৎকার। ওকে,
তো আরো একটি দেখতে পাচ্ছেন শো বায়ারের মধ্যে, এগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্টই দেখতে পাচ্ছেন এখানে তাদের বারকোড সহ চলে আসছে এবং প্রত্যেকটি প্রোডাক্টই স্টিচ থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টে স্টিচ কিন্তু আপনারা পেয়ে যাবেন, রং কস কালার গ্যারান্টি কিন্তু আপনারা কিন্তু পাবেন।
এবং আমাদের কাছে উইলিয়াম রাস্ট আছে, দেখতে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, মিনিমাম কত? আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। মিনিমাম কত পিস নিতে হবে ভাই?
এগুলো মাত্র মিনিমাম আমাদের আট পিসের রেশিও থাকে, যারা নিতে চাচ্ছেন আট পিসের একটা বান্ডিল নিলে কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, মিনিমাম চব্বিশ পিসের একটা কার্টুন নিতে হবে।
আচ্ছা, ওকে, মিনিমাম
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা।
তো ভাই আমি যদি আমাদের একটু পোলো শার্টের একটু কালেকশন গুলো দেখিয়ে দিই, দেখছেন হ্যাকেট বায়ারের মধ্যে পোলো শার্ট গুলো চলে যাচ্ছে।
ওকে, দেখেন কত সুন্দর পোলো।
এগুলোর জিএসএম পেয়ে যাবেন টু হান্ড্রেড থার্টি প্লাস, মানে চল্লিশ বা পঞ্চাশের ভিতরেই থাকবে। এবং প্রত্যেকটিতে ইউজ পরিমাণ কাজ আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এমব্রয়ডারিং এবং এগুলো যদি কন্ট্রাস্টের মধ্যে দেখতে পাচ্ছেন চার জায়গায় এমব্রয়ডারিং করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিখুঁত। আচ্ছা, চারটা জায়গায় কিন্তু এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ, সাইজ পাবে একদম পারফেক্ট সাইজ, এটা সবচেয়ে ছোট size, medium, large, Excel.
ওকে ওকে,
এবং এই প্রোডাক্টগুলো একদম নিউ ইন হাউস হয়েছে, আমাদের অনেকগুলো কালার আছে, আমি যদি দেখিয়ে দিই কালার কম্বিনেশনে আচ্ছা
আচ্ছা আচ্ছা, ওকে, কালার ডিজাইন গুলো আপনাদেরকে দেখাই, যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের সাউন্ড ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু আমাদের কমেন্ট করবেন।
দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার আছে, পোলো পোলোর মধ্যে আছে।
ওকে,
তো আমাদের বায়ার আছে হ্যাকেটের মধ্যে আরো কিছু কালার যদি দেখিয়ে দিই, হ্যাকেট বায়ারের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে কালার আছে, প্রত্যেকটির মধ্যে চার থেকে পাঁচটি করে কালার পেয়ে যাবেন হ্যাকেটের মধ্যে, কালার কম্বিনেশন সুন্দর সুন্দর।
কি বাইরের আছে ভাই এটা? এটা হচ্ছে কি বাইরের? আচ্ছা, হ্যাকেট বাইরের মধ্যে হবে। এই যে হ্যাকেট বাইরের, আচ্ছা, চার থেকে পাঁচটি কালার আছে। ওহো, কত সুন্দর, মারাত্মক কম্বিনেশন।
তো আমি যদি আরেকটি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ইউএস পোলোর মধ্যে,
আচ্ছা, ওকে, এগুলো কালার প্রাইস কত ভাইয়া?
এগুলো কন্ট্রাস্টের মধ্যে আমি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারিং করা আছে এবং দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এমব্রয়ডারিং।
ওকে ওকে,
আমি যদি একটু দেখিয়ে দিই, ওইগুলোর কোয়ালিটিটা অনেক সুন্দর।
আচ্ছা, ওকে,
আপনারা যা নিতে চাচ্ছেন এগুলো শোরুমে মিনিমাম সাত আটশো টাকা সেল হয়ে থাকে, আমাদের কাছে মাত্র টু হান্ড্রেড ফিফটি টাকায়, দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। ওকে, আবার বলছি ভিউয়ার্স, আমাদের সাউন্ড
এগুলো আপনারা বিভিন্ন জায়গায় আপনারা দেখেন, অনলাইনে অ্যাড দেখে থাকেন, এক একটা প্রোডাক্টই চোদ্দশো বারোশো টাকা সেল হয়ে থাকে, আমাদের কাছ থেকে মাত্র টু হান্ড্রেড ফিফটি টাকায় প্রোডাক্ট গুলো নিতে পারবেন।
দুইশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
জি,
ভিউয়ার্স, আজকের লাইভটা সবাই একটু শেয়ার করে দিবেন, যারা সস্তায় নিতে চান একদম সস্তায় নিতে পারবেন।
এটা
ওকে,
আরেকটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি টমি হিলফিগারের মধ্যে, দেখেন
আচ্ছা ভিউয়ার্স, সাউন্ডটা ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করবেন একটু।
টমি হিলফিগারের মধ্যে এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে ইন হাউস এসে দেখতে পাচ্ছেন, টমি টমি জিন্সের মধ্যে।
আচ্ছা, ওকে, এগুলো কি প্রিন্ট করে দেওয়া আছে? কি প্রিন্ট করা আছে এগুলো?
হ্যাঁ, প্রিন্ট প্রত্যেকটি প্রিন্ট আছে, হাই ডেন্সিটি প্রিন্ট করা আছে।
হাইডেন্সিটি। আচ্ছা, ওকে
আমি যদি কালার গুলো দেখিয়ে দিই, খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে, একদম এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট।
ওকে,
যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু শোরুমে খুব ভালো দামে এগুলো সেল দিতে পারবেন।
সেল করতে পারবেন কিন্তু। ওকে, দেখেন, ওকে,
খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে। তো টি শার্ট আমাদের কাছ থেকে নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস, অসংখ্য কালার।
আচ্ছা, নব্বই টাকা থেকে।
আমি যদি একটু দ্রুত ভাবে দেখিয়ে দিই, পোমার মধ্যে যদি দেখিয়ে দিই, এগুলো মাত্র একশো তিরিশ টাকা, একদম অবিশ্বাস্য প্রাইসে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো ছয় পিসের রেসিপি আছে,
অবিশ্বাস্য প্রাইস। এই গরমের আরাম কিন্তু হবে এই ধরনের টি শার্ট গুলো, যারা নিতে চান গরমে ব্যবসা করতে চান।
দেখতে পাচ্ছেন কালার গুলো দেখেন অসংখ্য কালার পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটি স্ট্যান্ডার্ড জিএসএম এবং এগুলো আপনাদের এক্সপোর্ট ফেব্রিক্স এর ম্যানুফ্যাকচারিং, এই যে ফিলিপাইন বায়ারের একটা প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন হেভি জিএসএম এর মধ্যে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকায়।
আচ্ছা, ওকে, একশো তিরিশ টাকা হলে পুমা ব্র্যান্ডের এই টি শার্ট গুলো নিতে পারবেন, গরমের একদম আরাম হবে, এক ঝলক কালার ডিজাইন।
অসংখ্য কালার আছে, আমি কালার গুলো দেখিয়ে দিই, শুধু পোমার মধ্যে আমাদের কাছে কালার আছে প্রায় টোয়েন্টি প্লাস।
আচ্ছা ওকে ভিউয়ার্স, আজকের লাইভটা সবাই একটু কষ্ট করে শেয়ার করে দেন।
তো প্রত্যেকটার সাইজ পেয়ে যাবেন মিডিয়াম, লার্জ, এক্সেল এবং পারফেক্ট মেজারমেন্টের প্রোডাক্ট, একদম কালার গ্যারান্টি সহকারে এগুলো সেল দিতে পারবেন।
আচ্ছা
শোরুমে মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা অনায়াসে সেল দিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে আজকে প্রাইস থাকছে একশো তিরিশ টাকা হলে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
এগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো তিরিশ টাকা নিতে পারবেন।
একশো তিরিশ টাকায় এই টি শার্টের কালেকশন গরমে আপনারা।
অসংখ্য কালার আছে, এসে দেখে নিতে পারবেন। তো আমি যদি জ্যাক অ্যান্ড জনসের মধ্যে যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যে অসংখ্য, আমাদেরকে আট থেকে দশটি বারো টি শার্ট আছে, প্রত্যেকটির কালার আছে এবং কোয়ান্টিটি আছে, সে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা জ্যাক এন্ড জনসের মধ্যে ওকে,
এগুলো একশো তিরিশ টাকা, একদম অবিশ্বাস্য পেয়েছে জ্যাক অ্যান্ড জনসের মধ্যে।
আচ্ছা একশো তিরিশ টাকা জ্যাক এন্ড জনসের মধ্যে হবে, রং কস কালার গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন।
দেখেন একটা সুতাও পাবেন না, একটা প্রোডাক্ট একটা সুতাও থাকবে না, একদম নিখুঁত প্রোডাক্ট। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা হলে কিন্তু নিতে পারবেন।
অসংখ্য কালার আছে, আসলে সবগুলো দেখানো সম্ভব না, এসে দেখে নিতে পারবেন।
ওকে, এর পাশাপাশি
তো আমি যদি কালার গুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টমি হিলফিগারের মধ্যে যারা নিতে চাচ্ছেন
আচ্ছা ওকে, এর পাশাপাশি টমি হিলফিগার মধ্যে যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন টমি জিন্সের, আচ্ছা
এগুলো টমির মধ্যে নিতে পারবেন। অসংখ্য কালার আছে, এগুলো একশো তিরিশ টাকা। যারা কোরবানির সামনে রেখে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি এসে দেখে নিতে পারবেন।
একশো তিরিশ টাকা।
যারা শিপমেন্টের জন্য নিতে চাচ্ছেন এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পিস, তারাও কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো কোয়ান্টিটি নিতে পারবেন। T shirt, polo shirt, shirt, jeans সহ সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওকে, একশো তিরিশ টাকা হলে নিতে পারবেন।
তো জ্যাক অ্যান্ড জনসের আরো কিছু কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর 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 কালার আছে।
আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার। আবার বলছি রং কস কালার গ্যারান্টি পাবেন।
এগুলো গুচির মধ্যে দেখতে পাচ্ছেন, গুচি
আচ্ছা ওকে, আমরা উত্তরাতে আছি কামারপাড়া থেকে, বাইং হাউস থেকে যারা নিতে চান সস্তায়।
গুচি বায়ারের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু গুচির মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, কালার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা হলে নিতে পারবেন।
একশো তিরিশ টাকা।
সবার কাছে অনুরোধ, লাইভটা শেয়ার করেন।
যারা হুগো বসের মধ্যে নিতে যাচ্ছেন, দেখেন আমাদের কাছে অসংখ্য কালার আছে। হুগো বসের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু হুগো বসও নিতে পারবেন।
ওকে, আচ্ছা ওকে, হুগো বসের মধ্যে যারা নিতে চান
দেখেন এই প্রোডাক্ট গুলো একশো তিরিশ টাকা, একদম অবিশ্বাস্য প্রাইসে। যারা নিতে চাচ্ছেন একশো পিসের মিনিমাম অর্ডার দিলে সারা বাংলাদেশে কোরিয়ার বা কন্ডিশনে এই প্রোডাক্ট গুলো দেওয়া যাবে।
অবিশ।
আমাদের কাছে প্রত্যেকটি প্রোডাক্টই ছয় পিসের এরকম রেশিওতে থাকবে। দেখুন হুগো বসটা দেখিয়ে দিচ্ছি, মিডিয়াম, লার্জ, এক্সেল, দুটা মিডিয়াম, দুটা লার্জ, দুটো এক্সেল এই রেশিওতে আমাদের কাছে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন একশো তিরিশ টাকা, একদম ফিক্সড প্রাইস একশো তিরিশ টাকা।
আচ্ছা ওকে, কত করে পড়বে ভাইয়া প্রাইস? একশো তিরিশ টাকা।
যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন হোলসেল।
ওকে, খুচরা নেওয়া যাবে না, যারা হোলসেল নিতে চান তাদের জন্য। ওকে,
আমি যদি আরো কিছু কালার দেখি, সিকে ব্র্যান্ডের মধ্যে দেখ যারা নিতে চাচ্ছেন এগুলো একশো তিরিশ টাকা, ছয় পিসের রেশিও, দুটা মিডিয়াম, দুটা লার্জ, দুটা এক্সেল।
সিকে ব্র্যান্ডের মধ্যে যারা নিতে চান, ওকে,
আপনারা জাস্ট অর্ডার করবেন আর এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
আমাদের ভিডিওতে দেখানো দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ইউএস পোলো গুলো মাত্র একশো দশ টাকায়, আপনি মার্কেট চ্যালেঞ্জ, আমাদের কাছে দুই তিন হাজার পিসের একটা কোয়ান্টিটি আছে, এসে দেখে নিতে পারবেন।
এক
এই থ্রি পার্ট কম্বিনেশনের ইউএস পোলো গুলো চার থেকে পাঁচটি কালার হয়ে থাকে, মাত্র একশো দশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, একশো দশ টাকা হলে কিন্তু নিতে পারবেন।
অসংখ্য কালার আছে। জি,
দেখেন ইউএস পোলো একশো দশ টাকা, যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে অনেক কালেকশন আছে। শুরু থেকে লাইভটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
তো আরেকটা প্রোডাক্ট যদি দেখিয়ে দিই বা দেখতে পাচ্ছেন আমাদের কাছে ফবু বায়ারের মধ্যে পোলো শার্ট অবিশ্বাস্য প্রাইসে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা দেখতে পাচ্ছেন।
ওকে, আচ্ছা, হুবহু একশো ষাট টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। এই গরমের আরাম হতে পারে এই যে এই ধরনের টি শার্ট।
এগুলো ফবু বায়ারের মধ্যে অসংখ্য কালার আছে,
ওকে, আচ্ছা, ওকে, একশো কত বললেন ভাই? একশো ষাট, একশো ষাট টাকা হলে নিতে পারবেন।
একশো ষাট টাকা। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন আরেকটা বায়ার আছে, দেখতে পাচ্ছেন, এগুলো নিতে পারবেন একশো ষাট সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে।
আচ্ছা
আপনারা জানেন সেপারেশন ফেব্রিক্স দুই থেকে তিন বছর ইউজ করা যায়, এগুলো দুই থেকে তিন বছর ইউজ করা যায়, সহজে নষ্ট হয় না, এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুই থেকে তিন বছর।
আমি কালার গুলো যদি একটু দেখিয়ে দিই, যারা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এগুলো একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একদম অবিশ্বাস্য প্রাইসে পোলো শার্ট আছে হিউজ কোয়ান্টিটি, যারা নিতে চাচ্ছেন দেখে নিতে পারবেন।
আর যারা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নিতে চান একশো ষাট টাকা হলে নিতে পারবেন। একশো ষাট।
আমি যদি এই সাইড থেকে আরো কিছু দেখিয়ে দিই, এগুলো একশো ষাট।
আচ্ছা, ওকে, একশো ষাট। জাস্ট দ্রুত কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একশো ষাট, একশো ষাট ভিউয়ার্স, রং কস কালার গ্যারান্টি থাকবে।
এগুলো আমাদের সবগুলো এরকম ছয় পিসের রেশিওতে বান্ডিলে আছে, আপনার জাস্ট অর্ডার করবেন নিতে পারবেন।
ওকে,
কয়েকটা ব্র্যান্ডের মধ্যে আছে, যেমন এগুলো পেয়ে যাবেন জ্যাক এন্ড জোন্সের মধ্যে, বিভিন্ন বায়ারের মধ্যে আছে, এগুলো একশো ষাট টাকা পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, একশো ষাট টাকা করে নিতে পারবেন। ওকে,
কালার গুলো যদি দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন অসংখ্য, এগুলো সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে
একশো, আচ্ছা আচ্ছা, ওকে, একশো ষাট টাকা করে ভিউয়ার্স নিতে পারবেন এই টি শার্ট গুলো। যারা নিতে চান পাইকারি তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চাচ্ছেন
আচ্ছা, জাস্ট কালার গুলো দেখাচ্ছি এক ঝলক, আর লাইভটা সবাই একটু কষ্ট করে শেয়ার করে দিবেন।
অসংখ্য কালার আছে আমাদের কাছে পোলো শার্টের মধ্যে। আরেকটা প্রোডাক্ট দিয়ে দেখিয়ে দিই, এগুলো টু হান্ড্রেড ফিফটি টাকা।
ওকে, ঈদকে কেন্দ্র করে
যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরি নিতে চাচ্ছেন দেখতে পাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যদি দেখিয়ে দিই,
ওকে যারা নিতে চান, ওকে ওকে, এই যে আরো কালার আছে, ডিজাইন গুলো দেখে।
এগুলো নিটিং ডাইং করা প্রোডাক্ট এবং প্রত্যেকটি প্রোডাক্টই এসে দেখেও নিতে পারবেন। আমি যদি দেখিয়ে দিই টু হান্ড্রেড ফিফটি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
অসংখ্য কালার ডিজাইন আছে। তাছাড়া আমাদের কাছে আরো কিছু পোলো টি শার্টের কালেকশন আছে, যেগুলো একদম রিজনেবল প্রাইসে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
দেখেন এগুলোর বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন কালার আছে,
এই গরমে ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন। অসংখ্য কালার আছে।
প্রত্যেকটি প্রোডাক্টই কিউসিতে আছে। আমি যদি একটু দেখিয়ে দিই, অসংখ্য কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এগুলো টি শার্টের মধ্যে নিতে পারবেন। আমাদের কাছে টি শার্টের একশো প্লাস স্যাম্পল আছে, যারা এসে দেখে নিতে যাচ্ছেন আট থেকে দশটি ব্র্যান্ড আছে, আপনারা এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। অসংখ্য কালার ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো একশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, অসংখ্য কালার ডিজাইন আছে।
তো সব
ওকে, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন যারা অর্ডার করতে চান, পাইকারি নিতে চান সেক্ষেত্রে অর্ডার।
দেখেন অসংখ্য কালার ডিজাইন, যারা নিতে চাচ্ছেন টি শার্টের মধ্যে তারা কিন্তু নিতে পারবেন। আসলে সবগুলো দেখানোই সম্ভব না, এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা
আপনি ভাই এই সাইড থেকে যদি কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই,
আচ্ছা, ওকে, এই সাইডে আরো কিছু প্রোডাক্ট আছে, যারা আসবেন একটু সময় করে আসবেন, তারপর হলে আপনারা কিন্তু দেখে শুনে কিন্তু বেশ নিতে পারবেন। কিছু কালেকশন আছে লাস্ট, আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে শেষ করে।
আমাদের কাছে শার্টের কালেকশন গুলো অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। শার্ট গুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু খুবই সুন্দর সুন্দর শার্ট গুলো নিতে পারেন।
ওকে, কি কি
এগুলো এগুলো সবগুলো ফোল্ডিং শার্ট।
ওকে কি কি সাইজের মধ্যে আছে ভাই?
আমি যদি একটু দেখিয়ে দিই, কালার আছে আট থেকে দশটি কালার আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর।
আচ্ছা, আট থেকে দশটা কালার আছে। ওকে,
এগুলো ফোল্ডিং শার্ট এবং কটনের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, কটনের মধ্যে যারা নিতে চাচ্ছেন,
আমি যদি একটু কালার গুলো দেখিয়ে দিই, যারা এগুলো থ্রি হান্ড্রেড ফিফটি টাকা, একদম অবিশ্বাস্য প্রাইস।
ওকে, একটু প্রিন্টের মধ্যে, চেকের মধ্যে যারা নিতে,
এগুলো শোরুমে মিনিমাম আটশো হাজার টাকা সেল হয়ে থাকে। প্রত্যেকটি কটনের মধ্যে যারা নিতে চাচ্ছেন, আমি যদি এই সাইড থেকেও দেখিয়ে দিই, এগুলো নিতে পারেন। তো কালার আছে, প্রিন্টের মধ্যে আছে, সলিডের মধ্যে আছে, অসংখ্য কালার ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
স্ট্যান্ডার্ড ফোল্ডিং এর মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু শার্টের হিউজ কালেকশন আছে, এসে দেখে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু পোলো শার্টের কালেকশন আছে, মিনিমাম দশ হাজার পিসের একটা কোয়ান্টিটি আছে। যারা সেপারেশনের মধ্যে হাই কোয়ালিটির পোলো শার্ট নিয়ে কাজ করে থাকেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পোলো শার্ট গুলো নিতে পারবেন।
মধ্যে একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট।
আচ্ছা, যারা এক্সক্লুসিভ মধ্যে নিতে চান, আচ্ছা একশো পঁচাত্তর টাকা হলে নিতে পারবে।
এগুলো মাত্র একশো পঁচাত্তর টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আপনি যে কোনো জায়গায় বঙ্গে বাজার যে কোনো জায়গা থেকে কিনতে গেলে মিনিমাম আপনাকে সাড়ে তিনশো তিনশো টাকা কিনতে হবে। আমরা মাত্র একশো পঁচাত্তর টাকায় প্রোভাইড করছি। যারা ঈদের সামনে রেখে নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পোলো শার্ট গুলো নিতে পারেন।
আচ্ছা ওকে,
মিনিমাম দুই তিন বছর ইউজ করা যায়, সেপারেশন ফেব্রিক্স গুলো দুই তিন বছর ইউজ করা যায় এবং কালার আছে, অসংখ্য কালার আছে।
কালার ডিজাইন আছে। ওকে,
এগুলো জাস্ট আপনারা অর্ডার দিবেন, আপনারা এগুলো শোরুমেই আপনারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, যারা নিতে চান আবার বলছি পাইকারি নিতে চাইলে অবশ্যই
দেখতে পাচ্ছেন অসংখ্য কালার ডিজাইন আছে। আমি যদি একটু দেখিয়ে দিই, সুন্দর সুন্দর কালার এবং একটা থেকে একটা ভালো।
জাস্ট এক চলো, অনেক কালার ডিজাইন আছে।
আমি যদি দেখিয়ে দিই, এগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র একশো পঁচাত্তর টাকায়।
আচ্ছা একশো পঁচাত্তর টাকা হলে নিতে,
এবং প্রত্যেকটি প্রোডাক্টই দেখেন এগুলো একদম রেশিওতে আছে বা বান্ডিলে আছে, এসে দেখে নিতে পারেন। কালার গুলো যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন অসংখ্য কালার ডিজাইন আছে।
অনেক অনেক অসংখ্য পরিমাণ কালেকশন আছে।
তো আরেকটা প্রোডাক্ট আছে, যারা একটু ব্যান্ড কলার টাইপের পোলো শার্ট গুলো নিয়ে কাজ করে থাকেন, এগুলো কিন্তু ব্যান্ড ব্যান্ড কলার কলারের মধ্যে, এগুলো নিতে পারবেন একশো ষাট টাকায়।
ওকে, একশো ষাট টাকা হলে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন। ওকে, যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নিতে চান, আচ্ছা আচ্ছা ওকে, একশো ষাট টাকা হলে নিতে পারবেন।
এগুলো কালার আছে, অনেকগুলো করে কালার আছে, এসে দেখে নিতে পারবেন। এগুলোর মধ্যে কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আসলে যারা দেখে নিতে যাচ্ছেন নিতে পারবেন। আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দেবো, যারা দেখতে পাচ্ছেন ফাইন ফেব্রিক্স এর মধ্যে নিতে চাচ্ছেন, এগুলো নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়,
আচ্ছা আচ্ছা ওকে, একশো পঞ্চাশ টাকা হলে কিন্তু অনেক সফট হবে কিন্তু ভিউয়ার্স।
একদম সফট ফেব্রিক্স এর মাধ্যমে।
আচ্ছা সফট ফেব্রিক্স এর মধ্যে হবে।
কালার গুলো একটু দেখিয়ে দিই,
আচ্ছা অনেক কালার ডিজাইন আছে এগুলো কিন্তু।
তো এগুলোর মধ্যে এসে দেখে নিতে পারবেন।
ওকে,
তো আপনি তো আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, যারা দেখে নিতে চান তারা কিন্তু এসে দেখেও নিতে পারবেন। তো যারা সরাসরি এসে দেখে নিতে চাচ্ছেন চলে আসতে পারেন ঢাকা উত্তরা কামারপাড়া।
আচ্ছা এখানে আসলে কিন্তু ভাই, সেক্ষেত্রে ভাই কোনো কোনো টাকা অ্যাডভান্স করা লাগে ভাই?
হ্যাঁ, আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিতে হলে মিনিমাম একটা চার্জ অ্যাডভান্স করতে হবে, তাহলে সারা বাংলাদেশে কোরিয়ার বা কন্ডিশনও নিতে পারবেন। পাঁচশো টাকা বা এক হাজার টাকা কনফার্মের জন্য জাস্ট দিতে হবে। এই টাকাটা আমরা মূল টাকা থেকে মাইনাস করে কোরিয়ার বা কন্ডিশনে পাঠিয়ে দেবো।
ওকে,
তো যারা এসে দেখে নিতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন ঢাকা উত্তরা কামারপাড়া, একদম উত্তরা আব্দুল্লাহপুর থেকেও চলে আসতে পারেন কামারপাড়া মোড়ে, আশুলিয়ার দিক থেকেও চলে আসতে পারেন কামারপাড়া মোড়ে, কামারপাড়া মোড়ে পুলিশ বক্সের পিছনে মোড়ের প্রথম বিল্ডিংটাই, উত্তরা দশ নম্বর সেক্টর ষোলো নম্বর রোড একশো তেতাল্লিশ নম্বর হাউস।
আচ্ছা
তাছাড়া এই দুটা নাম্বারে যোগাযোগ করে সব ধরনের ইনফরমেশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, বা কোরিয়ার বা কন্ডিশনও আপনারা পেয়ে যাবেন। আপনারা দোকানে বসেই বা আপনারা যে কোনো লোকেশনের থেকেই কিন্তু কোরিয়ার বা কন্ডিশনে দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা যে কোনো অ্যামাউন্টের প্রোডাক্টই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, তো দর্শক যারা ঢাকার মধ্যে রয়েছেন বা আশেপাশে রয়েছেন তারা কিন্তু চাইলে ওনাদের শোরুমটা ভিজিট।
বা আরেকটা প্রোডাক্ট যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বাচ্চাদের হিউজ কালেকশন আছে, মাত্র আশি পঁচাশি টাকা করে বাচ্চাদের বিভিন্ন গেঞ্জির কালেকশন গুলো আছে।
ওকে, আচ্ছা ওকে,
তো আরেকটা প্রোডাক্ট যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখেন এগুলো একদম ফ্যান্সি আইটেম, এগুলো প্রাইস বলা যাবে না, আমি যদি দেখিয়ে দিই দেখতে প্রত্যেকটি বুকেই কাজ করা আছে।
আচ্ছা লাস্ট কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে নেবেন।
জি, এগুলো ফ্যান্সি আইটেম গুলো বাচ্চাদের যারা নিতে চান গার্লস বয়েসের মধ্যে তারা কিন্তু নিতে পারবেন। অনেকগুলো করে কালার আছে, আমি যদি কালার গুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো নিতে পারবে।
আচ্ছা ওকে, আচ্ছা জাস্ট কিছু স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর এবং এগুলো সফটের মধ্যে। তো
হ্যাঁ, এবং আমাদের টি শার্টের একটু যদি দেখিয়ে দিই বা দেখেন প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু ছয় পিসের এরকম বিলিস্টার ওয়াইজ আছে, দুইটা মিডিয়াম, দুইটা লার্জ, দুইটা এক্সেল।
ওকে,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অসংখ্য কালেকশন আছে, এই সাইডেও যদি দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন, এগুলো এসে কিন্তু দেখে নিতে পারবেন।
এগুলো আসলে আপনার হচ্ছে দেখে শুনে তারপর হচ্ছে পারচেজ করতে হবে।
এই সাইডে আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আসলে সবগুলো তো দেখানো সম্ভব না ভাই, একটু যদি দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে যারা চায়না পোলো শার্ট গুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু চায়নার মধ্যে পোলো শার্ট গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
আচ্ছা, ওকে, এগুলো কিন্তু এখন এই গরমে মোস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে কিন্তু অন্যতম।
একদম এক্সক্লুসিভ সব প্রোডাক্ট।
অনেক সবাই আসলে এই ধরনের প্রোডাক্টগুলো আসলে খুঁজে থাকে।
এই চায়নার মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন আমার টু হান্ড্রেড ফিফটি টাকা, দুশো পঞ্চাশ টাকার মধ্যে।
ওকে, এগুলো প্রাইস কত করে ভাইয়া? আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন চাইনা ফেব্রিক্স এর মধ্যে।
বাচ্চাদের এগুলোর মধ্যে বাচ্চাদেরও কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো এসে দেখে নিতে পারেন। সবগুলো দেখানো সম্ভব না। পোলো শার্ট আছে, শার্ট আছে, যারা পাঞ্জাবি নিতে চান আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাঞ্জাবি গুলো।
আচ্ছা, এই সামনে কিন্তু ঈদকে কেন্দ্র করে অনেকে পাঞ্জাবি নিতে, আচ্ছা চারশো পঞ্চাশ টাকা পাঞ্জাবি যারা ঈদকে কেন্দ্র করে নিতে চান।
জি, এগুলো হিউজ কালার আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন ওয়ান বাই ওয়ান পোলো শার্টের মধ্যে এর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এবং আমাদের কাছে আমি যদি আর একটু দেখিয়ে দিই এই সাইড থেকে, ইনটেক কার্টুন ওয়াইজ প্রত্যেকটি প্রোডাক্টই আসে।
ওকে,
দেখেন আমাদের কাছে আমি যদি একটু দেখিয়ে দিই, প্যান্ট গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তারা নিতে যাচ্ছেন।
আচ্ছা, একদম ইনটেক কার্টুন ওয়াইজ কিন্তু থাকবে।
এগুলো ব্ল্যাক এর মধ্যে যারা নিতে চান দেখতে পাচ্ছেন ব্ল্যাকের, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই?
আমাদের ওই American Eagle, Jack and Jones, Facebook, Facebook সবগুলোই পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
জি জি।
ওকে, আচ্ছা, তো দর্শক আজকে এ পর্যন্ত। যারা সরাসরি আসতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে সরাসরি কিন্তু চলে আসতে পারেন, দেখে শুনে এই প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।